গ্যাসের সাথে খাবারের লিঙ্ক থাকার প্রথম কারণ হচ্ছে টাইমিং। আমরা ঠিক টাইমে প্রথম কথা হচ্ছে খাবারটাকে খাই না, ডিলে করি ডিলে করি, যখন একদম চরম খিদে পায় তখন গিয়ে খেতে শুরু করি। টাইমিং এর একটা প্রচন্ড সম্পর্ক আছে। তাছাড়া কি কি কিছু কিছু খাবার আছে যেগুলো গ্যাস ফর্ম করে, অতএব সেই খাবারগুলোকে একটু এড়িয়ে চলতে হবে, তাহলে আমাদের গ্যাস ফর্ম ফরমেশনটা একটু কম হবে। সেক্ষেত্রে আমাদের নজর রাখতে হবে কিছু ক্রুসিফেরাস মানে ভেজিটেবলস রয়েছে, যেমন ফুলকপি, মূলো, এই টাইপের ভেজিটেবলস গুলো যদি আমরা এড়িয়ে চলতে পারি তাহলে গ্যাসের সম্ভাবনা অনেকটাই আর কি কমে যাবে। এবং চেষ্টা করবে milk milk product, cold drinks, wheat product, এগুলোও কিন্তু আমাদের গ্যাস ফর্ম করে। অতএব এই খাবারগুলোকে খাদ্য তালিকা থেকে যতটাই ছেঁটে ফেলা যায় ততই ভালো। এবং কিছু উম, খাবার আছে মানে সময় খেতে, খালি পেটে দুধ না খেলেই বেটার, এগুলোকে একটু মেনটেন করে চলতে হবে। কিছু কিছু খাবার আছে মানে সেগুলো আর কি গ্যাসের জন্য একটু ভালো। একটু ফ্রুটস গুলোর কিছু নাম বলবো, যেমন কলা খেতে পারেন, তো গ্যাস হয়েছে তো কলা খেতে পারেন, অ্যাভোকাডো খেতে পারেন, পাইনঅ্যাপেল খেতে পারেন, আদা খেতে পারেন। এবং কিছু স্পাইসেস আছে সেগুলো কিন্তু গ্যাস রিডিউস করতে সাহায্য করে। তার মধ্যে প্রধান যেটা বলবো জিরা ওয়াটার। জিরেটাকে আমরা ওভারনাইট যদি ভিজিয়ে রেখে এবং সেটাকে বয়েল করে নিয়ে ফাইভ মিনিটস ধরুন একদম বয়েল করলাম, ফুল বয়েল মানে একদম টকবক করে জল ফুটবে ওরকম বয়েল করে সেই জিরে ওয়াটারটা যদি ছেঁকে নিয়ে আমরা খেতে পারি প্রতিদিন রাত্রিবেলা, তাহলে কিন্তু গ্যাসের সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবং আহ সবচেয়ে বড় কথা বলবো ফুড টাইমিং, এটাকে কিন্তু গ্যাস হলে মানে যাদের প্রবণতা আছে তাদেরকে কিন্তু মেনটেন করে চলতেই হবে। ধরুন কারোর গ্যাস হয়ে গেছে অলরেডি, এবং আহ, সেক্ষেত্রে যেটা প্রথম করতে হবে, আপনি আহ, মানে জিরা ওয়াটার খেতেই পারেন, জিঞ্জার ওয়াটার খেতে পারেন, এবং কাঁচা আদা যদি আপনি চিবিয়ে খান সেক্ষেত্রে কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায়। এবং শুধু সেটাই না, জল ভালো করে খেতে হবে। হাইড্রেশন যদি ঠিকঠাক না থাকে, আপনি যদি জল অতিরিক্ত কম খান সেক্ষেত্রে সেটাকে প্রবলেমটাকে মেটানো সম্ভব না, এবং তাকে পাঁচ ছ ঘন্টায় অ্যাটলিস্ট সেই মোমেন্টের জন্য দেড় থেকে দু লিটার জল খেতে হবে, যখন গ্যাস এর প্রবলেমটা আর কি মানে খুব আর কি প্রবলেম প্রচন্ড ওই আর কি দেখা দিচ্ছে সেক্ষেত্রে। গ্যাস ডায়েটের ক্ষেত্রে আমরা কি করতে পারি, মানে উম, গ্যাসের সমস্যার প্রবলেম থাকলে আমরা প্রতিদিন একটা লো ইন্টেন্সিটি মানে ওয়ার্কআউট করতে পারি অবশ্যই। এবং আহ, প্রতিদিন বলতে আপনি এটা সকালেও করতে পারেন, সন্ধেবেলাও করতে পারেন, আপনার টাইম অনুযায়ী করুন, কিন্তু প্রতিদিন অ্যাটলিস্ট এক্সারসাইজটা করতেই হবে।